বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব তোপসে ফ্রাই। তোপসে মাছগুলো ভালো করে কেটে বাজার থেকেই কাটিয়ে এনেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ফার্স্ট ম্যারিনেশন করব। এবার এই তোপসে মাছগুলোর মধ্যে দিয়ে দেব ফার্স্ট ম্যারিনেশন করবার জন্য আমি নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কি হয়, আষ্টে গন্ধটা চলে যায় আর মাছটাও একটু নরম হয়ে যায়। ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেব, তারপর সেকেন্ড ম্যারিনেশন করব। বন্ধুরা, আমি তোপসে ফ্রাই করবার জন্য তোপসে মাছগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করব। আর আমি ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। হাফ চামচই দিতে হবে, বেশি দিলে টেস্টটা বাজে হয়ে যাবে। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। রুম টেম্পারেচারে রাখা মেল্টেড বাটারটা এখানে দিয়ে দিতে হবে। এই বাটারটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ব্যাটার বানালে না দারুণ মচমচে হয়, দারুণ লাগে, খুব সুন্দর লাগে খেতে। এবার এটাকে একদম চিল্ড ওয়াটার দিয়ে, এবার এটাকে চিল্ড ওয়াটার দিয়ে আমি ব্যাটার বানিয়ে নিচ্ছি। দারুণ ক্রিস্পি হয় ফ্রাইটা করলে না, দারুণ ক্রিস্পি হয়।
আর জল নেই বড়।
হয়ে গেলে একটু
একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো আমি।
দাও,
বরফ হয়ে গেছে তো, আরও একটু জল লাগবে। এইভাবে ব্যাটারটা করে নেব। বন্ধুরা দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, ঠিক এরকম হবে, না গাঢ় না পাতলা, ঠিক এরকম হবে। এবার আমি ব্যাটারটাকে রেখে দেবো। এবার সেকেন্ড ম্যারিনেশন করবার জন্য আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম আদা রসুন, আর নিয়ে নিচ্ছি পার্সলে আর পুদিনা পাতা। এক মুঠো পার্সলে আর পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি পার্সলে পাতা না থাকে তবে ধনে পাতা দিয়েও করতে পারো, আর পুদিনা না থাকলে তো কিছু করার নেই, শুধু ধনে পাতা দিয়েই করবে। তবে পার্সলে পুদিনা দিলে গন্ধটা খুব ভালো আসে, টেস্টটাও ভালো হয়। এবার এটার একটা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। আমি কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে হাফ হাফ করে দিয়ে দিয়েছি। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। এটা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা করছি। পার্সলে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছি সেই পেস্ট দিয়ে এখন মাখিয়ে নেব। এইভাবে করে খেও বন্ধুরা, তোপসে মাছের টেস্ট না দ্বিগুণ বেড়ে যাবে।
মশলাটা খুব সুন্দর ঢোকে। এবার আমি ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছগুলো রেখে দেব। আমি এটা 2-3 ঘন্টা মতো রাখবো, কেননা আমার হাতে আর বেশি সময় নেই আজকে, তার জন্য আজকেই তো করব আমি, তাই জন্য অল্প ভাজা থাকবে, ম্যারিনেট করা রইল। তোমরা যদি পারো একদম ওভারনাইট ম্যারিনেট করে রেখো, করে দেখো বন্ধুরা কেমন লাগে খেতে। আমি সবসময় ওভারনাইটই করি, আজকে যেহেতু আমার হাতে সময় নেই তাই জন্য আমাকে 2-3 ঘন্টা রাখতে হচ্ছে। বা তারও যদি তোমাদের কম সময় লাগে থাকে হাতে, তাহলে এই আধ ঘন্টা 1 ঘন্টা রেখেও করে নিতে পারো। বেশিক্ষণ ম্যারিনেট করলে টেস্টটা ভালো আসে বেশি। ভালো করে মাছের গায়ে ম্যারিনেশন এর এই পেস্টটা লাগিয়ে দিতে হবে। এই যে মশলাটা রয়ে গেছে এক্সট্রা, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি রেখে দেব। এবার আমি ফ্রাইগুলো করে নেব। মাছটা ব্যাটারে ভালো করে চুবিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব তেলে।
ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে ফ্লেমটা বাড়িয়ে দিলে হবে কি, ওপরটা ফ্রাই হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার তোপসে ফ্রাইটা হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে বন্ধু, তবে লাইক, কমেন্ট, শেয়ার করবার জন্য অনুরোধ করলাম। আর পাশে থাকা আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে আমার রোজকার রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে আজকে এখানেই রাখছি বন্ধুরা, আজ আসি, আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।